গুগল প্লে স্টোরের অসাধারণ দুইটি অ্যাপ দিয়ে আপনার মোবাইল প্রতিদিন নতুন স্টাইলে ব্যবহার করতে পারবেন। মোবাইলে অনেক নতুন ফিচার অ্যাড হবে, আপনার মোবাইল ব্যবহার করতেও অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটি আমার অনেক প্রিয় হলেও প্রথম অ্যাপটি দিয়েও কিন্তু মোবাইলে নতুন স্টাইল অ্যাড করতে পারবেন, মোবাইল নতুন স্টাইলে ব্যবহার করতে পারবেন। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করবেন, আলফা হাইব্রিড লঞ্চার 4D theme লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে সোয়াইপ করবেন, আবার নিচের দিকে সোয়াইপ করবেন। ব্যাক বাটনে একবার ক্লিক করবেন, মোবাইলের স্ক্রিনে দুইবার টাচ করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আবার স্ক্রিনে টাচ করবেন। এইভাবে অ্যাপটি মোবাইলে প্রথমে সেট করতে হবে। মোবাইলের হোম স্ক্রিনে অ্যালার্ম, মিউজিক, রেকর্ডিং সহ আরও অনেক অপশন শো হবে। সব সময় মোবাইলের হোম স্ক্রিনেই থাকবে। আপনি এখান থেকে এই অপশনগুলো ব্যবহার করতে পারবেন। ঘড়ির টাইমও শো হবে। মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিকে সোয়াইপ করলে যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো পেয়ে যাবেন। এখান থেকে ওপেন করে ব্যবহার করতে পারবেন। আবার উপরের দিকে সোয়াইপ করলে আগের অপশনগুলো চলে আসবে। মোবাইলে নতুন স্টাইলিশ ডায়াল প্যাডও পাবেন। মোবাইলের হোম স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করলে মোবাইলের যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে চলে আসবে। দেখুন, সব অ্যাপ এখানে সিরিয়ালভাবে চলে এসেছে। নতুন স্টাইলে উপরে নিচে স্ক্রল হচ্ছে। আপনার বন্ধুরা সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে। মোবাইলের হোম স্ক্রিন থেকে যে কোনো অ্যাপ রিমুভ করতে পারবেন। এই জন্য অ্যাপটির আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ডিলেটের আইকন আসবে, ডিলেটের আইকনে নিয়ে রাখবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিন থেকে ডিলেট হয়ে যাবে। আবার নতুন অ্যাপ অ্যাড করতে চাইলে মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করবেন। যে অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড করতে চান সেই অ্যাপটির আইকনের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে হোম আইকনে রাখবেন। অ্যাপটি হোম আইকনে রাখবেন, সঙ্গে সঙ্গে অ্যাপটি মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। আশা করি খুব সহজে মোবাইলের হোম স্ক্রিন থেকে অ্যাপ রিমুভ করতে পারবেন, আবার নতুন অ্যাপ অ্যাড করতে পারবেন। এখন মোবাইলের হোম স্ক্রিনের উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেট অ্যাজ ডিফল্ট লঞ্চারে ক্লিক করে এই লঞ্চারটি ডিফল্ট লঞ্চার হিসাবে সেট করে দিবেন। আবার সেটিংসের আইকনে ক্লিক করবেন, এখানে অনেক সেটিংস আছে, প্রত্যেকটি সেটিংস ব্যবহার করে আপনার মোবাইলে নতুন স্টাইল অ্যাড করতে পারবেন। এই লঞ্চার অ্যাপটি মোবাইলে ইনস্টল রেখেও মোবাইলের ডিফল্ট লঞ্চার ব্যবহার করতে পারবেন। শিখিয়ে দিচ্ছি, আশা করি কাজে লাগবে। মোবাইল থেকে সেটিংস খুঁজে বাহির করবেন, দেন সেটিংস ওপেন করবেন। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডিফল্ট হোম অ্যাপ।
ডিফল্ট হোম অ্যাপ সেটিংস চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে সিস্টেম লঞ্চার সিলেক্ট করে দিবেন, তাহলে সিস্টেম লঞ্চার ইউজ হবে। মোবাইলে কিন্তু alpha hybrid launcher app install আছে, ডিফল্ট লঞ্চার হিসেবে সিস্টেম লঞ্চার সেট করে দিয়েছি। আবার খুব সহজে সেটিংস থেকে ডিফল্ট হোম অ্যাপে আলফা হাইব্রিড লঞ্চার সেট করে দিলে আলফা হাইব্রিড লঞ্চারটি ব্যবহার হবে। দ্বিতীয় অসাধারণ অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে নীল লঞ্চার লিখে সার্চ করবেন। এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে আমার ফেভারিট অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। কন্টিনিউয়ে ক্লিক করবেন, অ্যাপটি মোবাইলে সেট হয়ে যাবে। মোবাইলে নতুন স্টাইল অ্যাড হবে। এই লঞ্চারের লঞ্চার সেটিংসে ক্লিক করবেন। হোম স্ক্রিন থেকে লঞ্চার সেটিংসে ক্লিক করে মেক ডিফল্ট লঞ্চারে ক্লিক করে নীল লঞ্চারটি ডিফল্ট লঞ্চার হিসাবে সেট করে দিবেন। লঞ্চার সেটিংসে আবার ক্লিক করবেন। Theme, widget, wallpaper, icon pack, icon settings সহ অনেক সেটিংস আছে। আপনি খুব সহজে প্রত্যেকটি সেটিংস কাস্টমাইজ করে আপনার মোবাইলকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলতে পারবেন। আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচানোর জন্য আমি থিম সেটিংসের কাজ শুধু দেখিয়ে দিচ্ছি। দেখুন, থিমে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টাইলিশ অনেক থিম শো হচ্ছে। আপনার কাছে যে থিমটি ভালো লাগবে সেই থিমটির উপরে ক্লিক করে অ্যাপ্লাই থিমে ক্লিক করে অ্যাপ্লাই ক্লিক করবেন, থিমটি মোবাইলে সেট হয়ে যাবে। মোবাইলে থিমটি অ্যাপ্লাই হয়ে যাবে। মোবাইলে নতুন স্টাইল অ্যাড হবে। আপনার বন্ধুরা দেখে অবাক হবে আর আপনার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যখন যে অ্যাপটি ভালো লাগবে তখন সেই অ্যাপটি লঞ্চার অ্যাপ হিসেবে ব্যবহার করবেন।